Hello friend, welcome back to my channel. আমার চ্যানেল নাম সু। তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি, তোমরাও নিশ্চয়ই। আজ থেকে আমি নতুন ব্লগ করা শুরু করলাম, দেখবেন আমি কি কি করি। এখন বাজে বারোটা, এখন আমি চান করতে যাব, তোমরা দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ড, আমার চান হয়ে গেল, এখন আমি মাথা আঁচড়াবো, তারপরে পড়তে যাব, তারপরে নাচে যাব, কত কিছু যাব, নাচা, আঁকা, পড়া। মাথা আঁচড়ানো হয়ে গেছে, এখন আবার এখন আমি টিপ পরবো। তার আগে একটু খেয়ে নি।
কি খাচ্ছিস বল?
কলা, কলা খাচ্ছি। এখন আমার এখন টিপ পরে দিলে আমাকে মা, এই জামাকে পরে দিলে টিপ। এবার আমি যাবো, টিভি দেখবো। পুতুল, বেবি বেবি বেবি। আর এই যে আমার বড় পুতুল, এটা এইটা মা। এই দেখো আমার পুতুল কেমন লাগছে, আমার পিঙ্ক পুতুল এটা। চালিয়ে দিলা। এই দেখো টিভি, দেখি খবর চালাতে পারি নাকি না। আমি কার্টুন দেবো এখন। হ্যাঁ, হুম, তোমার
ভালো আছে। আর আমি না চিনতেই পারছি না, বলছে আমি প্রকাশ, ঠিক আছে।
হ্যালো ফ্রেন্ড, আমি এখন প্রাইমারি দেখো, আর সবাই চলে গেছে, আর আমাকে কেউ নিয়ে যাচ্ছে না।
মমতা দি আমাকে ফোন করে মাঝে সাঝে, বুঝেছে? হ্যাঁ, অন্য নাম্বার দিয়ে, মানে একদিনও আসো না।
मैं तुम्हारे बिना नहीं नहीं पाऊंगा।
হ্যাঁ, মমতা দি মাঝে মাঝে বলে।
তো বাবু কত লেট করে আসলো আমার কাকা। ওইটা হ্যাঁ, এখন আমি যাচ্ছি। আজকে আমি আমার কাকার সাথে পড়তে চললাম।